তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি পূর্ব মেদিনীপুর ঈশ্বরীপুরে। তো এখানে Sankar Music যে নতুন সেটআপটি হয়েছে MX cabinet থেকে, সেই সেটআপটি আজকে সম্পূর্ণ রিভিউ দেবো। দাদাদের বাড়ির ভিতরেই কিন্তু গোডাউন, তো সেখান থেকেই পুরো বিস্তারিত কি মেশিন কি কি সমস্ত রয়েছে সমস্তটাই থাকছে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই যে চ্যানেলে প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, DJ Biswa vlog YouTube channel. আর ফেসবুক পেজ থেকে যদি প্রথমবার ভিডিওটি দেখে থাকো পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না, বিশ্ব ব্লগ নামে রয়েছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ শঙ্কর মিউজিকের গোডাউন, অর্থাৎ বাড়ির ভিতরেই দাদাদের গোডাউন। তো এখানে সেট আপগুলি প্লাস্টিক চাওয়া ছিল, তুলছে, চলো তোমাদেরকে দেখাই। তো একদম দেখতে পাচ্ছ MX cabinet থেকে পুরো সম্পূর্ণ নতুন সেট তৈরি হয়েছে। তো তোমাদেরকে দেখাই একটু ভালোভাবে। তো টু বেস এগুলো MX ক্যাবিনেটের একদম সম্পূর্ণ নতুন সেট আপ, এখনও টেস্টিং হয়নি। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে শঙ্কর মিউজিকের যে নিউ সেট আপ, তো MX ক্যাবিনেটের নতুন সেট আপ এটি একদম নতুন, কি ওখানে ক্যাবিনেট সেন্টার আর নতুন বক্স, বুঝতেই পারছো MX ক্যাবিনেটের। তো পূর্ব মেদিনীপুরের থেকে কিন্তু আলাদা স্টাইলের নেট করা হয়েছে, এটা সম্পূর্ণ আলাদা। এখনও পূর্ব মেদিনীপুরে এরকম সেট আপ তৈরি হয়নি। 21-18 সেট আপ রয়েছে, এখানে রয়েছে 18 মিড রয়েছে আর 21-এর বেস রয়েছে 2 এর। তো এই হচ্ছে টোটাল বক্স। এখানে 4টে মিড রয়েছে আর পিছনে রয়েছে, হ্যাঁ পিছনে কটা রয়েছে বেস? 8 পিস 2 এর। তো 2 এর 8 পিস বেস রয়েছে। তোমাদেরকে এই সাইড থেকে হালকা করে দেখাই, দেখতে পাচ্ছ এই পাড়েরগুলো পুরোপুরি দেখা যাচ্ছে, ভিতরেরগুলো দেখানো যাচ্ছে না। তো টোটাল 8 পিস বেস রয়েছে। আর এই পারে তোমাদেরকে একটু দেখাই, নতুন স্পিকার সবে মাত্র এসছে, সবে এসছে কি আর যায় না, নতুন স্পিকার বক্স লাগানো হয়ে গেছে স্পিকার। তো Q1 এর স্পিকার দেখতে পাচ্ছ এখানে রয়েছে। আর এই পারে রয়েছে প্রেসার মিট, শঙ্কর লেখা রয়েছে, 1 piece 2 piece 3 piece 4 piece 5 piece আর 20 পিস রয়েছে বলছে। পিছন নিচে আরও রয়েছে দেখতে পাচ্ছ এদিকে, টোটাল 20 পিস রয়েছে এখানে। তো একদম সম্পূর্ণ নতুন সেট আপ, নতুনভাবে কিন্তু টেস্টিং হবে খুব শীঘ্রই। তো বন্ধুরা এই মুহূর্তে আমি রয়েছি শঙ্কর মিউজিকের গোডাউনে, অর্থাৎ বাড়িতেই দাদাদের গোডাউন। তো শঙ্কর মিউজিককে এখন যিনি চালিত করবে, মানে চালাবে যে, সেই দাদা হচ্ছে আমার পাশে কার্তিক দা, সবাই চেনো এই মুখটি। তো দাদা কেমন আছো?
এই ভালো।
তা এই শঙ্কর মিউজিকের একটু টেস্টিং এর ব্যাপারে যদি কিছু বলো।
টেস্টিং হবে, এই মাল আসেনি, আজকের কালকের টেস্টিং হওয়ার কথা ছিল, কিন্তু মাল আসেনি, আর 2-3 দিনের ভিতরে হবে।
তো গোডাউনে ঢুকে দেখলাম অডিও পালসের মেশিন রয়েছে। তো বেস আর মিড কি আলাদা মেশিনে চলবে?
একই মেশিন, সব একই।
সব একই মেশিনে। তো অডিও পালসের কিসের মেশিন আছে ওখানে?
10,000 মাসে।
সব 10,000। তো অডিও পালসের সব 10,000-এর মেশিন রয়েছে, আর 8টা বেস রয়েছে আর 4টে মিড রয়েছে। 8টা রয়েছে 2 বেস, হ্যাঁ 8টা 2 বেস রয়েছে আর 4টে 4 মিড। তো এখানে সব ওই মেশিনেই চলবে। আর ভিতরে এবার কিছু বেশি দেখালাম না, কারণ সমস্ত এখন দেখছি সব নতুন খোলা রয়েছে দেখছি। তো দাদার বাড়ি কি এখানেই নাকি? এসে দেখছি আপনাকে।
না, আমি এই তো কাজ চলছে, এসছি এখানে।
তো কবে আনা হলো এই গোডাউন থেকে?
কোথায়?
ওই যেখান থেকে তৈরি হচ্ছে এমএক্স ক্যাবিনেট থেকে।
হ্যাঁ, সেখান থেকে প্রায় 10 দিনের মতো চলে এসেছি।
আচ্ছা, তো টেস্টিং কিন্তু বলছে দুদিনের ভিতরে, 2-3 দিনের ভিতরে। তো আনুষ্ঠানিকভাবে টেস্টিং হবে নাকি নর্মাল?
হ্যাঁ, এমনি সারাদিন বাজবে।
আচ্ছা, তো কার্তিক দাকে তো সবাই চেনো, আর বেশি কি জিজ্ঞাসা করবো কার্তিক দার ব্যাপারে, তো আর বেশি কিছু জিজ্ঞাসা করলাম না। আর এবার যা হবে ফিল্ডে দেখা যাবে। আর নেক্সট ফিল্ড কোথায় রয়েছে এই সেটআপে?
প্রথম ফিল্ড মঙ্গলচক কম্পিটিশন।
আচ্ছা, মঙ্গলচক রয়েছে, যে ইটাবেড়িয়া মঙ্গলচক, তো ওখানেই প্রথম ফিল্ড রয়েছে। তো ওই ফিল্ডেই দেখা যাবে সেট আপটি। আর রেজাল্ট কেমন কি হচ্ছে না হচ্ছে সেটা টেস্টিংয়ে আসবো, সেটাও তুলে ধরবো। তো দাদার সাথে একটা হ্যান্ডশেক করে নিই, আর থাকছে তো ভিডিও সবসময় দেখা হবে। তো চলো গোডাউনটা কিছু দেখিয়ে কি কি মেশিন রয়েছে আর একটু ভালোভাবে দেখা। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে এটা হচ্ছে শঙ্কর মিউজিকের গোডাউন। তো এখানে একটা মেশিন তোমাদেরকে দেখানো হচ্ছে, দেখো অডিও পালসে 10,000, একদম নতুন মেশিন। আর এখানে রয়েছে যে শঙ্কর মিউজিকের সেই নেটটি, ভোকাল মিটার। এই হচ্ছে টোটাল গোডাউন, ছোট্ট একটি গোডাউন তোমাদেরকে রিভিউ করছি দেখো। হ্যাঁ, এই সমস্ত রয়েছে, নিচে র্যাক রয়েছে, ইউনিটও রয়েছে নিচে, এদিকে সমস্ত সার্কিট রয়েছে। এই হচ্ছে টোটাল গোডাউন। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো আবার একটি নতুন ভিডিওতে।